নতুন করে ফের দুর্যোগের আশঙ্কা। শনিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের মোট চারটি জেলায় ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। নিম্নচাপের প্রভাবে গত সোমবার রাত থেকে দফায় দফায় চলে ভারী বৃষ্টি। নিম্নচাপের টানা বৃষ্টির জেরে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। ইতিমধ্যেই প্রবল বর্ষণের কারণে জলমগ্ন একাধিক জেলা। তার উপর ডিভিসি জল ছাড়ার কারণে সিঁদুরে মেঘ দেখছেন নদী তীরবর্তী বাসিন্দারা। এদিকে আজ থেকে ঝাড়খণ্ডে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার ফলে ডিভিসির জল ছাড়ার মাত্রা আরও বাড়তে পারে বলে আশঙ্কা রয়েছে। গাঙ্গেয় বঙ্গের উপর তৈরি হওয়া নিম্নচাপ খুবই ধীর গতিতে ঝাড়খণ্ডের দিকে সরছে বলে জানা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এর প্রভাবে আজও দফায় দফায় বিভিন্ন জেলায় চলবে বৃষ্টি। দু একটি এলাকায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো আসুন দেখে নেব আজকে দশই জুলাই, জুলাই মাসের দশ তারিখ বৃহস্পতিবার, আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কেমন বৃষ্টি হবে, কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। পাশাপাশি জানিয়ে দেব নিম্নচাপের প্রভাব আর কতদিন থাকবে, কবে থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হবে তা নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে বৃহস্পতিবারের আবহাওয়ার আপডেট। উপগ্রহ চিত্রে কি উপগ্রহ চিত্র কি দেখাচ্ছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে গোটা বাংলার আকাশ কিন্তু মেঘলা রয়েছে। সকাল থেকে আজকেও দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মেঘালয়, আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় এই এলাকা জুড়ে আজকে সকাল থেকে অনেকটা বেলা পর্যন্ত আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে আজ থেকেই আবহাওয়াতে সামান্য পরিবর্তন রয়েছে। আজ থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি জেলায় বৃষ্টির পরিমাণ এবং বৃষ্টির তীব্রতা অনেকাংশে কমে যাবে। যদিও আজকেও বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তবে আজকে দিনভর আকাশ কিন্তু মেঘলা থাকারই সম্ভাবনা রয়েছে। যদিও কোথাও কোথাও একটু রোদের দেখাও পাওয়া যাবে এমনই সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা নিম্নচাপটি কোথায় রয়েছে সেটা একটু দেখে নেব। তো দেখুন, নিম্নচাপটি সোমবার থেকেই কিন্তু প্রভাব দেখাচ্ছে বাংলার আবহাওয়াতে এবং এই নিম্নচাপটি পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলা এবং সংলগ্ন হুগলি জেলার আশপাশে অবস্থান করছিল গত সোমবার থেকেই এবং এই সিস্টেমটি খুবই ধীর গতিতে পশ্চিম দিকে সরছে এবং গত দুদিন ধরেই কিন্তু এটা বাংলার মেদিনীপুর জেলা, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলির উপরেই কিন্তু অবস্থান করছিল। গতকালও এটা বাঁকুড়া এবং সংলগ্ন ঝাড়খণ্ডের এই আশপাশে অবস্থান করছিল। তবে আজকে বৃহস্পতিবার নিম্নচাপটি আরও কিছুটা পশ্চিম দিকে সরে এসে এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে সিস্টেমটি ঝাড়খণ্ডে প্রবেশ করেছে। ঝাড়খণ্ডে অবস্থান করলেও এর কিন্তু প্রভাব থাকবে পশ্চিমের জেলাগুলিতে, যেমন বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, ঝাড়গ্রাম জেলা, পশ্চিম মেদিনীপুরের একাংশ, কিছুটা দক্ষিণ বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে আজকে এর এর প্রভাব কিন্তু আজকেও থাকবে। এই মুহূর্তে নিম্নচাপ কেন্দ্রটি রয়েছে দেখুন রাউরকেল্লা, ঝাড়খণ্ডের রাউরকেল্লা, তার পাশাপাশি এখানে ধানবাদ, রাঁচি, জামশেদপুর, উড়িষ্যার কামাখ্যানগর, বালাসর এই এলাকা জুড়ে নিম্নচাপের কেন্দ্রটি অবস্থান করছে। এর ফলে উত্তর উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা এবং পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকায় এর কিন্তু বেশ খানিকটা আজকেও প্রভাব লক্ষ্য করা যাবে। যেহেতু নিম্নচাপটি খুবই ধীর গতিতে সরছে এবং এখনও কিন্তু নিম্নচাপটি যথেষ্ট সক্রিয় অবস্থায় অবস্থান করছে, খুব সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবার গিয়ে এই নিম্নচাপটি আরও পশ্চিমে সরে মধ্যপ্রদেশে চলে যাবে এবং আগামীকাল থেকে এর শক্তি ক্ষয় হবে এমনটাই সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকেই নিম্নচাপটি দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে আগামীকাল থেকে সার্বিকভাবে আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে। আমরা দেখে নেব বৃষ্টি বজ্রমোড়ে আজকে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে বৃহস্পতিবার সকাল থেকেই বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, জয়নগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যত বেলা গড়াবে ততই কিন্তু চব্বিশ পরগনা জেলাতে বৃষ্টির পরিমাণ কমতে থাকবে। আজকে কলকাতাতেও দুপুর পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে যত বেলা গড়াবে তত বৃষ্টির পরিমাণ কমতে থাকবে। এদিকে নদিয়াতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির পরিমাণ কমতে থাকবে। এদিকে আজকে দিনভর পূর্ব বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান জেলা, বীরভূম জেলার একাংশ, বিশেষ করে দক্ষিণ বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আজকে কিন্তু দিনভর বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে। তার মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামের কিছু কিছু এলাকায় দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে, বাকি হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে দিনভর দফায় দফায় লক্ষ্য করা যাবে। কিছু কিছু এলাকায় কিন্তু আবহাওয়া অনেকটাই পরিষ্কার হবে বেলার দিকে। যত বেলা বাড়বে ততই কিন্তু আবহাওয়া পরিষ্কার হবে। আজকে পশ্চিম মেদিনীপুর জেলা, পূর্ব মেদিনীপুর জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে রোদের দেখা মিলতে পারে এবং আকাশ খানিকটা পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও মাঝে মধ্যে বিক্ষিপ্ত ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি কিছুটা বৃষ্টি মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, বীরভূমের নলহাটি, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার বিভিন্ন এলাকা, ঝাড়গ্রামের কিছু কিছু এলাকায় আজকেও কিন্তু দিনভর বিক্ষিপ্ত বৃষ্টির লক্ষ্য করা যাবে। আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে সারাদিনই। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃষ্টির পরিমাণ আজ থেকে অনেকাংশে কমে যাওয়ার সম্ভাবনা। খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত এলাকায় আজকে বৃষ্টির পরিমাণ অনেক কমে যাবে, যদিও বৃষ্টি আজকেও রয়েছে। খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহীতে আজকেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে উপকূলীয় এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। গত চব্বিশ ঘন্টায় বিভিন্ন এলাকায় কিন্তু ষাট থেকে একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয়েছে বাংলাদেশের চট্টগ্রাম, বরিশালের বিভিন্ন এলাকা জুড়ে, এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন এলাকা জুড়ে কোথাও পঞ্চাশ, কোথাও ষাট, কোথাও সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টির কিন্তু খবর পাওয়া গিয়েছে গত চব্বিশ ঘন্টায়। আজকে সারাদিনই আকাশ মেঘলা থাকবে আংশিকভাবে, কোথাও একটু ঘন কালো মেঘ, কোথাও আকাশ আংশিক মেঘাচ্ছন্ন, মাঝে মধ্যে রোদের দেখা পাওয়া যাবে, আবার বৃষ্টিও ঝেঁপে কিন্তু রয়েছে। আজকে কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুর, নদিয়া, হাওড়া, হুগলির আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে দুপুরের পর থেকে ধীরে ধীরে পরিষ্কার হতে থাকবে। তবে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূমের জেলাগুলিতে কিন্তু আজকে আকাশ পুরোপুরি পরিষ্কার হবে না। আজকেও বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে, মাঝে মধ্যে রোদে দেখা পাওয়া গেলেও সম্পূর্ণ আকাশ পরিষ্কার হবে না পশ্চিমের জেলাগুলিতে। উত্তরবঙ্গের মালদাতেও আজকে হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল শুক্রবার ক্ষেত্রে দেখা যাচ্ছে আবহাওয়া অনেকাংশেই পরিষ্কার হয়ে যাবে, যেহেতু নিম্নচাপটি অনেকটাই দূরে সরে যাবে এবং দুর্বল হয়ে পড়বে। মধ্যপ্রদেশে আগামীকাল শুক্রবার নিম্নচাপটি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আগামীকাল থেকে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার আবহাওয়া সার্বিকভাবে উন্নতি হবে। ধীরে ধীরে আকাশ আকাশ পরিষ্কার হবে এবং বৃষ্টির পরিমাণ কমে যাবে। যদিও শুক্রবার দিনও হালকা বৃষ্টি হতে পারে কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুর, যদিও বৃষ্টির সম্ভাবনা কম শুক্রবার দিন। বাকি জেলাগুলিতে বৃষ্টিতে বৃষ্টি হওয়ার তেমন সম্ভাবনা নেই। বাংলাদেশেও শুক্রবার দিন বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। শনিবার বারো তারিখে আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির খুব একটা সম্ভাবনা শনিবার দিন নেই। তেরো তারিখ থেকে আবারও বৃষ্টি হতে পারে, নতুন করে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। আগামী রবিবার থেকে আবারও বৃষ্টি হতে পারে। বীরভূম জেলা, বর্ধমান জেলা, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা এই জেলাগুলিতে আগামী রবিবার থেকে আবারও নতুন করে বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট, রংপুরে বৃষ্টি হতে পারে। সোমবার চোদ্দো তারিখেও বৃষ্টি রয়েছে। কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আগামী সোমবার দিনও ব্যাপক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। চোদ্দো, পনেরো, ষোলো এই দিনগুলিতে কন্টিনিউ থাকবে, বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, ফলে নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে এবং বিভিন্ন নদীর জলস্তর বাড়ার আশঙ্কা রয়েছে আগামী বেশ কয়েকদিনের টানা বৃষ্টিতে। ফলে বুঝতে পারছেন, গত কয়েকদিনের টানা বৃষ্টিতে ইতিমধ্যে জলমগ্ন অবস্থা বিভিন্ন জেলাতে। তারপর নতুন করে আবারও ভারী বৃষ্টি বা বৃষ্টির পরিমাণ বাড়লে কিন্তু বিভিন্ন এলাকায় নতুন করে বন্যার আশঙ্কা তৈরি হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। ফলে চলতি বর্ষার প্রথম থেকেই বৃষ্টি শুরু হয়েছে এবং সেই বৃষ্টি চলছে প্রায় প্রতিদিনই। তবে গত কয়েকদিনের যে ভারী বৃষ্টি হয়েছে তাতে কিন্তু বিভিন্ন এলাকায় জলমগ্ন অবস্থা এবং জনজীবন ইতিমধ্যেই কিন্তু বিপর্যস্ত হয়ে পড়েছে। এখনই কিন্তু আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হচ্ছে না। আজ থেকে বৃষ্টি যদি কমবে, আগামীকাল আরও একটু পরিষ্কার হবে। আগামী দুদিন আবহাওয়া পরিষ্কার থাকলেও নতুন করে আবারও বৃষ্টি আসছে। আগামী তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এই দিনগুলিতে আবারও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। তো আসুন এবার দেখে নেব গত চব্বিশ ঘন্টায় কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টি হয়েছে তার পরিসংখ্যান এক নজরে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আসানসোলে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে পনেরো মিলিমিটার, বহরমপুরে বৃষ্টি হয়েছে ছেচল্লিশ মিলিমিটার, বাঁকুড়াতে বৃষ্টি হয়েছে সাতচল্লিশ মিলিমিটার, বর্ধমানে বৃষ্টি হয়েছে তিয়াত্তর মিলিমিটার। দেখুন বর্ধমানে বেশ ভালো রকম বৃষ্টি দেখা যাচ্ছে গত চব্বিশ ঘন্টায়। এদিকে দার্জিলিংয়ে বৃষ্টি হয়েছে সতেরো মিলিমিটার, ডায়মন্ড হারবারে হয়েছে এগারো মিলিমিটার, দীঘাতে হয়েছে শূন্য দশমিক এক মিলিমিটার, আলিপুরে বৃষ্টি হয়েছে বারো মিলিমিটার এবং দমদমে বৃষ্টি হয়েছে ষোলো মিলিমিটার, সল্টলেকে বৃষ্টি হয়েছে দশ মিলিমিটার, হাওড়াতে দশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, নদিয়াতে বৃষ্টি হয়েছে একত্রিশ মিলিমিটার, মালদাতে নয় মিলিমিটার বৃষ্টি হয়েছে গত চব্বিশ ঘন্টায়। পুরুলিয়াতে বৃষ্টি হয়েছে গত চব্বিশ ঘন্টায় পুরুলিয়াতে বৃষ্টি হয়েছে সতেরো মিলিমিটার এবং এদিকে শান্তিনিকেতন বোলপুরে বৃষ্টি হয়েছে, শ্রীনিকেতনে বৃষ্টি হয়েছে, দেখুন সব থেকে বেশি বৃষ্টি হয়েছে পঁচানব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে শ্রীনিকেতনে গত চব্বিশ ঘন্টায়।